আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজাদ ইনফিল্ড থেকে আজাদ বলছিলাম। আলহামদুলিল্লাহ আজকে এই পেয়ারগুলো বিক্রি হবে। দাম পড়ে বাচ্চা সহ একদম 3500 টাকা। দেখেন এই এক জোড়া যেইটাই নেন পড়বে একদম ফিক্সড 3500 টাকা। এটার দাম পড়বে 3500 টাকা। মাদি আছে, চুইঠাল মাদি, চুইঠাল নর, চুইঠাল নর, নর। এখানে গ্রিজেল আইসবার, দেখতে পাচ্ছেন? আফসান বাচ্চা আসবে, আফসান। যে ব্ল্যাক আইসবার, দামাসিন, দামাসিন, ব্ল্যাক দামাসিন। এক জোড়া, এক জোড়া দামাসিন, এক জোড়া দামাসিন, এক জোড়া দামাসিন, এক জোড়া দামাসিন, এক জোড়া দামাসিন। আর এটা হচ্ছে আফসান দামাসিন। সেরা কবুতর, এগুলো পাওয়া যায় না বাজারে। রেড চেকার দামাসিন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম্বার দেওয়া থাকবে, ফোন করেন।